আসসালামু আলাইকুম সবাইকে। আজকে করব দেশি চিংড়ি মাছ দিয়ে সবজির একটি অসাধারণ তরকারি। তো আমাদের প্রথমে লাগবে সবজিগুলো। নিয়ে নিচ্ছি বেগুন, আলু, তরই, দিয়ে দিলাম পেঁয়াজ, মরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, একটু পানি দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। এখন এগুলো ঠিক এভাবে নাড়াচাড়া করে নিব। এই যে দেখুন, নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পর এখন আবার সবগুলো এভাবে মিশিয়ে নেব। এই যে মেশানো হয়ে গেলে এখন একটু নাড়াচাড়া করে এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে নিয়ে এই যে দেখুন পানি একটু রয়েছে। এরপর চুলার আঁচটি বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করার পর এই যে নামিয়ে নিলে এই তো হয়ে গেল আমাদের সবজি দিয়ে কুচো চিংড়ির অসাধারণ একটি তরকারি।